সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত সরকারের আমল থেকেই আমরা দেখে আসছি নব্বই ভাগ মুসলমানের দেশে আওয়ামী স্বৈর শাসকের ছত্রছায়ায় হিন্দুদেরকে এই বাংলার জমিনে মুসলমানদের চাইতে বেশি শক্তিশালী করার চেষ্টা করা হয়েছে। তারই সূত্র ধরে বিগত বছরগুলোতে আমরা দেখেছি যত ধরনের ইসলাম বিরোধী কাজকর্ম করা হয়েছে তার বিরুদ্ধে, তার ভিতরে ইসকনের অবদান ছিল সবচাইতে বেশি, ইসকনের ভূমিকা ছিল সবচাইতে বেশি। আজকে আমরা স্বৈর শাসকের পতন করাতে সক্ষম হয়েছি, কিন্তু স্বৈর শাসকের দোসর যারা আমাদের আমাদের ভিতরে ঘাপটি মেরে বসে আছে তাদেরকে আমরা এখনো এই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করতে সক্ষম হই নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলার জমিনের ভিতরে আর কোন উগ্রবাদীকে জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না। যদি কেউ এই বাংলার জমিনকে অস্থিতিশীল করতে চায় তাহলে আমি আমার রক্ত দিয়ে হলেও এই বাংলার জমিনকে আবার শান্ত করবো ইনশাআল্লাহ। একজন মুসলমানের রক্ত যদি কোনো কাফিরের হাতে যায় তাহলে সমস্ত মুসলিম জনতা ওই কাফির জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য মাঠে নামতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমি বর্তমান সরকারকে আবেদন করব, তাদেরকে আমরা অবগত করতে চাইব, আপনারা আমাদেরকে সবসময় ধৈর্য ধারণ করতে বলেন। ফরিদপুরে আমার দুই ভাইকে হত্যা করা হয়েছিল, আওয়ামী স্বৈর শাসক আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছিল, আমরা ধৈর্য ধারণ করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত আমার ওই দুই ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেফতার করা হয় নাই। তারা আওয়ামী সরকারের দোসর হওয়া সত্ত্বেও তাদেরকে গ্রেফতার করা হয় নাই, তারা আওয়ামী রাজনীতির অংশ হওয়া সত্ত্বেও তাদেরকে গ্রেফতার করা হয় নাই। ওই আওয়ামী স্বৈর শাসকের সাথে আপনাদের যদি কোনো পার্থক্য থাকে, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার ভাইকে যারা হত্যা করেছে, আমার ভাইকে যারা শহীদ করেছে, আমার আরিফকে যারা শহীদ করেছে, তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবেই হবে ইনশাআল্লাহ। ইসকনকে এই দেশ থেকে নিষিদ্ধ করতে হবে। যারা সারা বিশ্বের অন্যান্য দেশে জায়গা পায় না, তারা কেন বাংলার জমিনে এসে নিজেদের শক্তি খাটানোর চেষ্টা করতে পারে? আমরা বাংলার মুসলমানকে হাতে চুড়ি পরে বসে আছি, আমরা চুরি করে বসে নাই। যদি এই দেশের পরিবেশকে কেউ অশান্ত করতে চায় তাহলে আমরা আমাদের শরীরের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হইলেও এই দেশকে, আমার জমিনকে, আমার বাংলাদেশকে ইসলামের জন্য, ইসলাম বান্ধব করার জন্য এবং ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সর্বশেষ চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।